কি হলো?
দেখ কি হয়েছে দেখ।
তো সারা রাত বিয়ে হওয়ার পর আমরা আমাদের বউকে ফাইনালি নিয়ে চলে এলাম আমাদের বাড়িতে। তো এখন বাজে ভোর 4টে, আমরা ভোর 4টের মধ্যে নিয়ে এসেছি। আমাদের ওদিকে না তো কোনো বাসরাত জাগার নিয়ম আছে আর না তো কোনো কালরাত্রি আছে, ঠিক আছে। তো যেদিন বিয়ে সেদিনই আমরা নিয়ে চলে এসেছি ভোর ভোরে। এখন 4টে বাজে, তো 4টের সময় আমরা সব নিয়ে চলে এসেছি বউকে। তো বরণ করে তোলা হচ্ছে। আর বিয়ের দিন বলতে গেলে সারা রাত কারোরই ঘুম নেই। তো বিয়ের পরেই ছেড়ে দেয়, নিয়ে চলে আসে ছেলের বাড়িতে বউকে। তো বউকে নিয়ে এসে এখানে বরণ করা হচ্ছে। আমার মা বরণ করে নিচ্ছে বাইরে। বরণ করে নিয়ে প্রথমে ওরা যাবে তুলসীতলায়, তুলসীতলাতে প্রণাম করবে, করে তারপরে ঘরে ঢোকানো হবে। তো তুলসীতলায় প্রণাম করার পর এরপর এরা চলে আসবে ঘরে। যেই ঘরে পুজো হয়েছিল, মানে বর যেই ঘর থেকে বিয়ে করতে গেছিলো সেই ঘরেই নিয়ে এসে প্রথমে তোলা হলো। তো এখানে এরা সব জামাইবাবুরা মিলে যেটার মধ্যে বসে ওদের বিয়ে হয়েছিল মাদুরটা, তো সেই মাদুরটাকে তুলে এনে ওদের কোলে দিয়ে ওদেরকে জিজ্ঞেস করা হলো যে এটা নাকি একটা নিয়ম, যে জিজ্ঞেস করতে হয় যে কি হলো, ছেলে না মেয়ে, মানে বিয়ে হতে না হতেই বাচ্চা হলো। ওরাও খুব লজ্জা পাচ্ছে, আর আমার ভাইও ওদের তালে তাল মিলিয়ে এ করছে। তো যাক, এইসব করতে করতে বেজে গেল ভোর 5টা। এই করে কারোরই ঘুম নেই। তো 5টা হয়ে গেল, তো এদিকে সকালও হয়ে গেল। তারপরে আজকেই বিকেলে আমাদের বৌভাত। তো যেহেতু বললাম আমাদের কাল রাত্রি নেই, তো এরকম অনেকগুলো নিয়ম, অনেকগুলো আচার আচরণ বেশ ভালোই লাগলো। সবাই আমরা খুব এনজয় করলাম। ততক্ষণে সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।